হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাই লাইভে চলে আসেন। হ্যালো এভরিওয়ান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো এভরিওয়ান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? সবাই লাইভে যুক্ত হয়ে যান। প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম, আপনারাও চলে আসেন। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে চলে আসেন। বন্ধুরা কমেন্ট করে কোথা থেকে দেখছেন, কেমন আছেন?
বন্ধুরা কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন? সবাই লাইভে যুক্ত হয়ে যান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই লাইভে যুক্ত আছেন, তো আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন, সবাই একটু কমেন্ট করেন। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করেন। আব্দুল্লাহ ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বুড়ি আপু, আমি হ্যাঁ, কেমন আছেন আপনি? আব্দুল্লাহ ভাই আপনি কেমন আছেন? ST per and boy, hi DD, love from বুঝি নাই। হ্যাঁ, আপনি কোথা থেকে দেখছেন, কেমন আছেন একটু জানাবেন। ইয়াসানি আলী ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইয়াসিন আলী ভাই কেমন আছেন? আব্দুল্লাহ, আমার ঝামেলা হয়ে গেছিল আপু। কি হয়েছিল আপু? আব্দুল্লাহ ভাই কি হয়েছিল আপনার? বন্ধুরা সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন। অনেক বন্ধুরাই লাইভে যুক্ত আছেন, তো আপনারা কোথা থেকে দেখছেন, কেমন আছেন একটু জানাবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা অবিরাম। তো একটু জানাবেন কেমন আছেন আপনারা, কোথা থেকে দেখছেন। ভালো আছি, তুমি তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কি খবর আপকো? আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি খবর, কেমন আছেন একটু জানাবেন। তামিম হ্যালো আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন। ভালো হয়ে যা। আচ্ছা, আপনার কি ক্ষতি করছি আমি? আমি ভালো হয়ে যাব। আপনার কি কোনো ক্ষতি হয়েছে? আপনি যত ভালো মানুষ, তাই আপনি বা খারাপ মানুষের লাইভে আসছেন কেন? দিদি তোমার বাড়ি কোথায়? দাদা আমার বাড়ি বরিশাল পটুয়াখালী। তো আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। Tamim Bangladesh Jamalpur, thank you.
বন্ধুরা সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, সবাই কমেন্ট করেন। আশা করি সবার কমেন্টে রিপ্লাই পাবেন, সবাই কমেন্ট করেন। বন্ধুরা সবাই কমেন্ট করেন। বাংলাদেশের ভিতরে জামালপুর শহরের মধ্যে উপজেলা ইসলামপুর, বাড়ি ইসলামপুরের মাঝে। <laughs> Thank you. বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন। আশা করি সবার কমেন্টে রিপ্লাই পাবেন। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন তো রিপ্লাই পাবেন। সবাই লাইভে চলে আসেন বন্ধুরা। আমি কইলো মাগি না কইলো মাগি, আমি বেডা না, পাগল ছাগল। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো হ্যালো, কেমন আছেন? তামিম আপু রোজা রাখছেন কিনা? হ্যাঁ আলহামদুলিল্লাহ রোজা আছি।
মানুষ উল্টাপাল্টা কমেন্ট করতেছে। তামিম ভাইয়া, যার মাথায় যেমন জ্ঞান হে এমনই কমেন্ট করবে। ওরা তাদের এখন তাদের বাপ মা তুললে গালি দেওয়া আমার ঠিক না, কারণ বাপ মা তো কোনো দোষ করে নাই, দোষ করছে তো ওরা। তখন যেমন শিক্ষা পাইছে ওরা তেমনই হইছে, ওগুলো আপনারা ভাববেন না, কিছু বলবেন না। না না, খারাপের সাথে খারাপ ব্যবহার করে আমার মুখ নষ্ট করে লাভ আছে? হ্যাঁ, শফিকুল ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপু তুমি কোথা থেকে লাইভ করছো একটু বলিও, তুমি কেমন আছো সেটাও বলিও, সেটাও জানাইও। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি সাভার হেমায়েতপুর থেকে লাইভ করতেছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন শফিকুল ইসলাম ভাই। তামিম লাগছি কিছু বলেন না। না ভাই, খারাপের সাথে খারাপ ব্যবহার আমি করি না, কারণ সবার মাথার কমন সেন্স আল্লাহ তাআলা সমান দেয় নাই। খারাপ মানুষের সাথে কথা না বাড়াই ভালো মানুষের লাগে পাঁচটা কথা কওয়া ভালো, বুঝছো তুমি? বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করেন। জি আপু বুঝতে পারছি, thank you Tamim তোমাকে। আপু শফিকুল ইসলাম ভাই লেখছেন, আমার বাড়ি চাঁপাই নবাবগঞ্জ আপু, আমি ঢাকা মিরপুর 1। Thank you ভাইয়া, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো বন্ধুরা সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবাই রিপ্লাই পাবেন। আর যারা খারাপ কমেন্ট করবেন তারা রিপ্লাই পাবেন না, আগেই আমি বলে দিলাম। সবাই লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন আপনারা। বন্ধুরা সবাই কমেন্ট করেন, আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন। আশা করি সবার কমেন্টে রিপ্লাই পাবেন। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন।
আমার হোম ডিস্ট্রিক্ট জামালপুর, আর আমি থাকি Uttara Diabari, my Lordson school and কলেজে পড়াশোনা করি। Thank you ভাইয়া, thank you. দোয়া করি আপনার জন্য, দোয়া করি যাতে আপনার পড়ালেখা ভালো হয়। সবাই লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা। সবাই লাইভে চলে আসেন। সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করেন আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, আশা করি সবার কমেন্টে রিপ্লাই পাবেন। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করেন, লাইভটাকে জমজমাট করেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তামিম, আমার নানার বাড়ি পটুয়াখালী। Thank you. Patuakhali কোন জায়গায় তোমার নানার বাড়ি তামিম? আরে মোবাইলটা ঠুস ঠুস করস। তামিম, তোমার নানা বাড়ি কোথায় একটু জানাবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন।
I don't know. বন্ধুরা সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। অনেক বন্ধুরা লাইভে যুক্ত আছেন, তো আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট টাইম চ্যানেল দেখলাম, আসলাম, thank you. বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করেন আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন। অনেক বন্ধুরাই লাইভে যুক্ত আছেন, তো আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করেন কেমন আছেন, কোথা থেকে দেখছেন।
বন্ধুরা সবাই কেমন আছেন? আমিও লাইভে ঢুকবো একটু পরে। Thank you. বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করেন আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন। অবশ্যই সবাই কমেন্টের রিপ্লাই পাবেন। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন। আশা করি সবাই রিপ্লাই পাবেন। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান। বন্ধুরা আপনারা কমেন্ট করতে আছেন না কেন?
বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করেন। এই যে কষ্ট করে দাঁড়ায় রয়েছেন কিন্তু কমেন্ট করতে আসেন না বন্ধুরা।